আমরা লিখিত সেই অ্যাপ্লিকেশন জানাবো যাতে করে ইন্ডিপেন্ডেন্ট পর্যবেক্ষক দেয় প্রত্যেকটি বুথে বা প্রত্যেকটা সেন্টারে নির্বাচনের জায়গাগুলোতে পর্যবেক্ষণ করার সুযোগ থাকে। একই সাথে সিসিটিভি ফুটেজ নিয়ে ইউনিভার্সিটিতে আমরা বহুবার কনসার্ন আসছে কয়েকদিন আগেও যে কলাভবনের ডিন অফিসের সামনে থেকে হচ্ছে একটা কারো একজনের বাইক চুরি হয়েছে, বলে যে বাইক ফুটেজ সিসিটিভি ক্যামেরা তো নষ্ট, এই জায়গাটা আওতাধীন না। এমনিতে বলে সব পুরো এরিয়া ক্যামেরা আওতাধীন, আবার যখন কোনো ইনসিডেন্ট ঘটে বলে যে সেই সময়টা কাভার হয় নাই, ক্যামেরার এই সমস্যা ওই সমস্যা, এই ধরনের কেস আসে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানাচ্ছি যে যাতে করে সিসিটিভি ক্যামেরা প্রয়োজনে বাইরে থেকে স্পেশাল ব্যবস্থা করে নিয়ে এসে প্রত্যেকটা বুথ এবং সেন্টারে যেভাবে করে করলে পরে পরবর্তীতে কোনো কনসার্ন আসবে না বা হচ্ছে ফুটেজ নাই, আর্কাইভ হয় নাই, সেভ হয় নাই, এ ধরনের কোনো কনসার্ন যাতে না আসে সেই প্রিপারেশনটা আগেই ক্রসচেক দিয়ে রাখা এবং সেই অনুযায়ী প্রস্তুতি রাখা। আরেকটা বিষয় হচ্ছে মিডিয়া কেন্দ্রিক, মিডিয়ার অ্যাক্সেসের ক্ষেত্রে যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দিক থেকে লিমিট না থাকে যে হচ্ছে শুধু দুইজন ঢুকতে পারবে, তিনজন ঢুকতে পারবে, বা অমুক রেজিস্টার্ড আগেই সাংবাদিকদেরকে হাউসগুলো থেকে রেজিস্টার্ড সাংবাদিকদেরকে নিয়ে যাতে মিডিয়ার অ্যাক্সেসিবিলিটি থাকা, প্রত্যেকটা সেন্টারে মিডিয়ার যাতে অল টাইম থাকে সেই অ্যাক্সেসটা থাকা, ক্রস চেকের জায়গাটা থাকা, সেটা যাতে নিশ্চিত একটা নির্দেশনা দেয়, সেটি আজকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে শুনি নাই। এ ব্যাপারে ওনাদের ফিডব্যাক কি, পরিকল্পনা কি? আর এর বাইরে হচ্ছে সাংবাদিক প্রবেশ নিয়ে সেম কথা, হাউসগুলো থেকে নির্দিষ্ট সংখ্যক সাংবাদিকের অনুমোদন সাপেক্ষে তাদের সেখানে অ্যাক্সেস থাকা এবং ফুটেজগুলো নেওয়ার ক্ষেত্রে সেই অ্যাক্সেস থাকা, সেই নিয়ম নীতিটা পাবলিশ করা এবং প্রয়োজনীয় কনসার্নগুলো নেওয়া। আর একটা ব্যাপার হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শাটলগুলো এখন বন্ধ করে দেওয়া হয়েছে। নির্বাচনের সাথে শাটল গাড়ির কি সম্পর্ক আমি জানি না। এখন সুফিয়া কামাল হল থেকে একটা শিক্ষার্থী কার্য আমাদের হলপাড়া আসতে চাইলে, হলপাড়া থেকে কেউ শহীদ মিনার যেতে চাইলে এখন রিক্সা যেতে হয়। ইউনিভার্সিটির শাটল ছিল, শাটল গাড়িগুলো ছিল খুবই অপর্যাপ্ত, তাও আবার বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো যাতে চালু রাখে, শিক্ষার্থীদের যাতে নির্বাচন উপলক্ষে হয়রানি করা না হয়। এবং আমরা একই সাথে জানিয়েছি যে পরীক্ষার একদম আমাদের যে আজকেও কনসার্নটা আসছে ইলেকশনের একদম কয়েকদিন আগে যে পরীক্ষাগুলো, সেগুলোর ক্ষেত্রে পুনর্বিবেচনা করা, কারণ ইলেকশনের আগ মুহূর্তে, একেবারে আগ মুহূর্তে যদি পরীক্ষা থাকে সেটি খুবই কষ্টের কারণ হবে। শিক্ষার্থীদের সাথে স্ব স্ব ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের সাথে আলাপ করে সেটি পুনর্বিবেচনা করার কথা জানিয়েছি। আরেকটি ব্যাপার হচ্ছে যেহেতু ডাকসু অনেকদিন পরে হচ্ছে এবং অনেকগুলো ভোট দিতে হয়, একটা শিক্ষার্থীকে প্রায় 41টা ভোট, এতগুলো ভোট দেওয়া এবং এতগুলো প্রার্থী, প্রায় 5-6 পাতার ব্যালট পেপার, অনেকগুলো নাম থেকে তাকে খুঁজে বের করতে হবে। শিক্ষার্থীরা যেহেতু তার সেই জায়গায় কোন প্রার্থীকে পছন্দ করে ভোট দিবে খুঁজে বের করা এবং 41 জনের নাম মনে রাখা, খুঁজে বের করা, এটা খুবই ডিফিকাল্ট, যেহেতু অনেকগুলো পোস্ট অনেকজন দাঁড়ায়। সেই ক্ষেত্রে দুটোর কোনো একটা প্রস্তাবনা আমরা বলেছিলাম, হয় প্রার্থীদের ছবি যাতে ব্যালট পেপারে থাকে, সেটি যদি কঠিন হয় তাহলে শিক্ষার্থীরা যাতে কোনো কাগজে করে বা কোনো ইয়াতে করে ব্যালট নাম্বার টুকে নিতে পারে, যাতে করে তার নিতে সহজ হয়। কারণ হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে পরিমাণ বুথ বসিয়েছে সেই বুথে যদি লম্বা সময় নিয়ে এক একজন 10 মিনিট সময় নিয়ে আমাদের ভোটগুলো দেয়, তাহলে সব শিক্ষার্থীরা ভোট দিতে পারবে না, কারণ বুথের সংখ্যা খুবই লিমিটেড এবং হচ্ছে সেন্টারের সংখ্যা খুবই লিমিটেড। এই অল্প সংখ্যক সেন্টার এবং বুথে সকল শিক্ষার্থী ভোট কাস্ট করতে হলে এটা দ্রুত সময়ের মধ্যে করা দরকার। সেক্ষেত্রে হয় ছবি থাকলে সহজে বের করতে পারে, অথবা তারা যাতে ওই যে লিফলেট বা কোনো একটা কাগজে টুকে নিয়ে ব্যালট নাম্বার কোন পোস্টে তার পছন্দসই সে শিক্ষার্থী তার মতো করে টুকে নিবে। কোনো একটা অপশন কোন নীতিমালা থাকলে তার জন্য শিক্ষার্থীর জন্য সহজ হয়, সময় ক্ষেপণ কম হয়, এটা একটা ফর্মুলা ওনারা বের করা, ছবি অথবা বিকল্প প্রস্তাবটি। আরেকটি হচ্ছে ভোট কেমন করে দেবে, যেহেতু অনেকগুলো ভোট, এখানে আগে ছিল ক্রস সিস্টেম দেওয়া, এবার কোন সিস্টেমে দেবে, ভোটের একটা ডেমো ভিডিও অন্তত আগে আপলোড দেওয়া ইউনিভার্সিটি প্রশাসন থেকে, যে ভোটের ব্যালট পেপার এমন হইতে পারে, নামগুলো XYZ এবার এরকম থাকবে, ভোট এভাবে দিতে হইতে পারে, এটা একটা ডেমো ডিরেকশন আগে থেকে দিয়ে রাখা। তারপর হচ্ছে আমাদের আরেকটা কনসার্ন ছিল, সেটি হচ্ছে গত ডাকসুতে এই সমস্যাটা হয়েছিল যে বলছে OMR যে মেশিন দিয়ে হচ্ছে ভোট কাউন্ট হয়, মেশিন নষ্ট, মেশিনে প্রবলেম হচ্ছে। ইউনিভার্সিটির সাধারণত যেই OMR মেশিনগুলোতে ইউনিভার্সিটির রেজাল্ট বা অন্যান্য কাজগুলো করা হয়, আমরা রিকোয়েস্ট করছি প্রয়োজনে ডাকসুকে কেন্দ্র করে সংশ্লিষ্ট যেই লজিস্টিক্স আয়োজন সেটি যাতে আলাদা করে ব্যবস্থা করে, বাইরে থেকে বিশেষ ব্যবস্থা নিয়ে আসে। কারণ ইউনিভার্সিটি দীর্ঘদিন সচল না, এমন ব্যবস্থাপনা যদি হঠাৎ করে করতে যায়, দীর্ঘদিন এগুলো ব্যবহৃত হচ্ছে না, তখন বলা হবে বিকেলবেলা যে সিস্টেমেটিক্যাল আমাদের টেকনিক্যাল এরর হচ্ছে, মেশিন নষ্ট হচ্ছে, লেট হচ্ছে, এই কারণগুলো আমরা শুনতে চাই না। ডাকসু বারবার আসে না, বহুদিন পর ডাকসু আসছে, বারবার আসে নাই, দীর্ঘদিন শিক্ষার্থীরা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছে। এখন যাতে কোনো ধরনের বাজেটের কারণ বা টেকনিক্যাল কারণ দেখিয়ে কোনো ধরনের হয়রানির শিকার হতে না হয়, প্রয়োজনে এই মেশিনারিজগুলো আলাদা ব্যবস্থা করা। আর একই সাথে আরেকটা প্রস্তাবনা আমাদের ছিল, যেহেতু প্রত্যেকটা সেন্টারে আলাদা করে ভোট কাউন্ট হবে, সেখানে অ্যানাউন্স হবে, সেক্ষেত্রে ভোট কাউন্টের ওই যে যখন পেপারগুলো মেশিনে দেওয়ার মধ্য দিয়ে ভোট স্ক্রিনিং হয়, তখন যাতে স্ক্রিনে শো করার একটা বিশেষ ব্যবস্থা রাখা যায়, এবং সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকা, শুধুমাত্র আপনি টিচার অ্যাক্সেস থাকবে বা আর্মির অ্যাক্সেস থাকবে, এইটুকুর মধ্য দিয়ে আমরা আস্থা রাখতে পারছি না বিগত এক্সপিরিয়েন্সের জায়গা থেকে। সেক্ষেত্রে আমাদের রিকোয়েস্ট হচ্ছে সেখানে যেখানে কাউন্ট হবে সেখানে দূর থেকে মিডিয়ার অ্যাক্সেস থাকা এবং একই সাথে স্ক্রিনে যদি এগুলো শো করা হয়, যে ব্যালট পেপার মধ্য দিয়ে যে রেজাল্টটা শো করছে ক্যালকুলেটর, সেটা যাতে শো করা যায়, এরকম ব্যবস্থা রাখা। এবং একই সাথে বড় একটা কনসার্ন, আমরা যখন কনসার্ন জানিয়েছিলাম হাইকোর্টে, আমরা কোর্টে রিড করেছিলাম এবং হচ্ছে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলাম যে মেয়েদের ছবির ব্যাপারে, ইউনিভার্সিটি হঠাৎ করে নির্দেশনা দিল কি যে 27 তারিখের মধ্যে নারী শিক্ষার্থীরা যারা ছবি প্রকাশে অনিচ্ছুক তারা যাতে করে অ্যাপ্লিকেশন দেয়। এটা কি মানে নাটক মঞ্চ যে হচ্ছে আপনি সব শিক্ষার্থীরা হল থেকে এসে আপনার ইয়াতে এসে অ্যাপ্লিকেশন দেবে নারী শিক্ষার্থীরা যার সমস্যা, এইভাবে কেন হবে? এইভাবে হবে না, বরং আপনি অনলাইনে একটা ফর্ম ছেড়ে দেন ওয়েবসাইটে, যে শিক্ষার্থীরা তার ইমেল বা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে ঢুকে সে কনসার্ন জানাবে যে আমার এই রেজিস্ট্রেশন নাম্বার, এই হলে থাকি, আমার হচ্ছে ছবি প্রকাশ করা যাবে না, এইটুকুই। এখন যদি আমার 48%, 49% শিক্ষার্থী নারী শিক্ষার্থী, ওইখান থেকে যদি এখন 5000 শিক্ষার্থী যদি এসে যদি বলে আমি অ্যাপ্লিকেশন জমা দিই, মানে ক্রাউড হয়ে যাবে কি আপনি কি অ্যাপ্লিকেশন জমা নেবেন, আবার এই অ্যানালগ কাগজ থেকে ম্যানুয়াল কাগজ থেকে আবার ইনপুট দিবেন, এই প্যারামিটার তো যাওয়ার দরকার নাই, সেটা অনলাইন সিস্টেমে করা, নারী ছাত্রী শিক্ষার্থী বোনদেরকে এই হয়রানি থেকে মুক্তি দেওয়া। এই রিকোয়েস্ট আমরা করছি যাতে করে এই ম্যানুয়াল সিস্টেমে না এসে অনলাইন অ্যাপ্লিকেশন সিস্টেম থাকে এবং সেটি দ্রুত ব্যবস্থা করা হয়। আমাদের মৌলিক এই আজকের যে মিটিং ছিল সেই মিটিংয়ে এই ছিল আমাদের কনসার্ন। এই কনসার্নগুলো আমরা মৌখিকভাবে জানিয়েছি। পরবর্তীতে মিটিং পরবর্তী সময় আমরা লিখিত জানাবো ইনশাল্লাহ। আপনাদের টাইম একেবারেই কম, 1:55 বাজে, যেহেতু দুইটা নিয়ে আসলাম। সমাপনী কথা নিয়ে অনুরোধ করছি আমাদের বিপি পদপ্রার্থী আবু সাদিক, মোহাম্মদ আবু সাদিক কায়েমকে।